হ্যালো বন্ধুরা, হাতি মাটিম ডিম, তারা মাঠে পারে ডিম, তাদের খেলা দেখেছে ডিম। বন্ধুরা, ডিম ভাজা কে খাবে আছো? আমাকে লাইক subscribe করে কমেন্ট খেলতে ডিম ভেঙে দিয়েছি। এবার আমরা ডিমের ভাজা। আমি জন্য ডিমের ভাজা কে খাবে আজকে? তোমার খালে বাধা দিয়ে হাগু করবো নি, তখন আমার তো হাগু করতে ডিমটাকে ভেঙে দিলাম। তারপরে পেঁয়াজ গুঁড়ো করি, পেঁয়াজ হলকা, তারপরে তেল গরম হয়ে গেছে, এবার ডিমটা দেব। কত করে ডিম ভাজছি, তাতে সবাই চলেছ, তাতে নেই করো, ফলো করো, পিস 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 খেয়ে দেখো কেমন হয়েছে। এবার পর টাটা ঘুমে বড় তো দেখে আমি ডিম ভাজছি। এই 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 সবাই বাইরে বেরিয়ে আছো। গরম গরম ডিম ভাজা, গরম গরম ডিম ভাজা। চিউ চিউ।